অলরাইট গাইজ, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণে তোমরা অনেকেই জেনে গেছো আজকে আমি তোমাদের সামনে কোন ব্যক্তিকে নিয়ে এক্সপ্লেইন করতে যাচ্ছি। হ্যাঁ গাইজ, আজকে আমি তোমাদের জানাতে যাচ্ছি বর্তমান সময়ের সব থেকে ভাইরাল একজন টিকটকার সানাই মাহবুবের অল ডিটেল সম্পর্কে। তো আর দেরি কিসের, চলো ভিডিও শুরু করা যাক। বর্তমান বাংলাদেশ বিনোদন জগতের এক অন্যতম ভাইরাল মুখ সানাই মাহবুব, যার ছোটবেলা থেকেই মিডিয়ার সামনে আসার অনেক ইচ্ছা ছিল। সুপ্রভা মাহবুব সানিয়া ওরফে সানাই মাহবুব 1996 সালের 19 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি একাধারে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং মডেল ও অভিনেত্রী। সানাই মাহবুব তার ব্যক্তিগত কেরিয়ার একজন মডেল হিসাবেই শুরু করেছিলেন। তিনি সর্বপ্রথম নাবিলা ফ্যাশন হাউসে কাজ করেছেন।
এরপর তিনি
24/7 নামে একটি সিনেমা সহ আরও অন্যান্য প্রজেক্টে অংশগ্রহণ করেছেন। জীবনের সকল ভুলগুলোর মধ্যে অন্যতম ভুল হচ্ছে ব্রেস্ট সার্জারি, যার কারণে তিনি রাতারাতি বাংলাদেশের মিডিয়াগুলোতে ঝড় তুলে ফেলেছিলেন।
এছিলেন।
এছাড়াও সানাই মাহবুবের বিভিন্ন নেতিবাচক কর্মকাণ্ডের জন্য পুলিশের হাতে হস্তক্ষেপ হতে হয়েছিল। তারপর 2019 সালে বিভিন্ন নেতিবাচক ভিডিও এবং ফটো পোস্ট করার জন্য তাকে পুলিশের হাতে গ্রেফতার হতে হয়েছিল। তবে গ্রেফতার হওয়ার ঠিক কিছুদিন পরপরই তার শুভাকাঙ্ক্ষীরা জামিনের মাধ্যমে তাকে সারিয়ে এনেছে। তার এই ব্রেস্ট সার্জারির জন্য তাকে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
ছিলেন।
যদিও তিনি অতীতে অনেক খোলামেলা পোস্টের সঙ্গে সম্পর্কিত ছিলেন, তবে বর্তমানে তিনি এসব থেকে অনেক দূরে রয়েছেন। মূলত আল্লাহ তাআলার দেওয়া জিনিসগুলোর প্রতি সন্তুষ্ট না থাকলে যা হয় তাই হয়েছে এই সানাই মাহবুবের সঙ্গে। তিনি তার ব্রেস্ট বড় করার জন্য আনুমানিক 40 লক্ষ টাকা ব্যয় করেছেন। বর্তমানে এই সানাই মাহবুবের বডি স্ট্রাকচার দেখে অনেকেই তাকে অভিশপ্ত নারী বলে ঘোষণা করতেছিলেন। যে নারী শুধুমাত্র তার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য 40 লক্ষ টাকা খরচ করেছিলেন, সে 40 লক্ষ টাকা যেন অজানা এক কুয়োর ভিতরে পড়ে গেল। বলতে গেলে বলা যায় যে আল্লাহ তাআলা কিছু কিছু পাপের নজুরা এই দুনিয়াতেই দেখিয়ে দেন, যার জলজন্ত উদাহরণ হিসাবে আমরা এই সানাই মাহবুবকে উপস্থাপন করতে পারি। আমাদের উচিত আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু সৌন্দর্য দান করেছেন ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকা, নইলে আমাদের অবস্থাও এই সানাই মাহবুবের মতো হতে পারে। আল্লাহ তাআলা এই কথাটি বোঝার তৌফিক সকলকে দান করুক। আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।